ইয়াং জেনারেশনের বিশাল একটা অংশ মদ, গাঁজা, জুয়া, ইয়াবা বিক্রি, ইয়াবা সেবনে জড়িত হয়ে গেছে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই মাদক শেষ করে দিচ্ছে সবকিছুকে। আর তার বিপরীতে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের চেয়ারম্যান ঘাটার ঠিক পূর্বে এখানে এই এলাকাবাসী, বিশেষ করে যে আমার সামনে দেখতে পাচ্ছেন ইয়াং জেনারেশন, তারা বলছে আমরা মাদকের সাথে নেই, আমরা ইয়াবার সাথে নেই, আমরা জুয়ার সাথে নেই, আমরা সমাজ পরিবর্তন করতে চাই। এবং সেজন্য তারা একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, যে ফুটবল টুর্নামেন্টে তারা নাম দিয়েছে বিশ্বমাঠ প্রিমিয়ার লীগ দুই হাজার পঁচিশ। এলাকার পঞ্চাশের অধিক খেলোয়াড়, যারা এই এলাকারই সন্তান, লেখাপড়া করে, কেউ হয়তো অন্য কাজ করে, তারা এই অনুষ্ঠান যখন আয়োজন করে তখন প্রবাসী ভাইরা, পঞ্চাশের অধিক প্রবাসী ভাইরা বলছে আমরা তোমাদেরকে অর্থ দেব, তোমরা শুধু মাদকে যাবে না, জুয়া খেলবে না, এবং সমাজ তোমরা পরিবর্তন করবে। আর সেই সুন্দর অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন এলাকার আরো গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গ আমার সামনে আছেন, ওনারাও সার্বিকভাবে সহযোগিতা করছেন এই বিশ্বমাঠ প্রিমিয়ার ফুটবল লিগে। আর আমিও এসেছি বিশেষ করে প্রবাসী দেশে যারা আছেন তাদের অনুরোধে। এবং আমার কনসেপ্ট হচ্ছে যে পুকুর পাড়ে জুয়া হয়, সমাজের বিভিন্ন পয়েন্টে ইয়াবা বিক্রি হয়, অনলাইনে জুয়া হয়। এই যে আমাদের ছেলে মেয়েরা, আমাদের ভাইয়েরা, তারা যে খারাপ সংস্কৃতির দিক দিয়ে তারা যে এগিয়ে যাচ্ছে, সমাজের ধ্বংস হচ্ছে, তার বিপরীতে তারা যে ভালো কাজ করছে সে ভালো কাজকে তুলে ধরার জন্য। প্রিয় দর্শক, এখন অতিথিবৃন্দ ফিতা কেটে সে মাঠে প্রবেশ করছে। এরপর আমরা আপনাদেরকে ট্রফির দিকে নিয়ে যাব। চলুন বর্ণাঢ্য এই আয়োজনটুকু একটু দেখে নিয়ে আপনাদেরকে। এখন ফিতা কেটে অতিথিবৃন্দ মাঠে প্রবেশ করছেন। আর আজকের এই অনুষ্ঠানটা যারা আয়োজন করেছে তারা এলাকার সবাই ইয়াং জেনারেশন। আপনারা দেখতে পাচ্ছেন প্রধান অতিথি মোহাম্মদ জাহেদ উদ্দিন বিপ্লব, যিনি জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সদস্য এবং কাটিরহাট মহিলা ডিগ্রি কলেজের পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য। প্রিয় দর্শক, অতিথিদের মধ্যে আরো আছেন মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলু, সহকারী জোন প্রধান national life insurance P L C Dhalai. রয়েছেন Mohammad Anisul Islam, office in charge national life insurance P L C Mirzapur office. এরপরে আরো অনেক অতিথিবৃন্দরা আছেন। এদিকে রয়েছেন খেলোয়াড় ভাইয়েরা, যারা বিভিন্ন দলে আজকে ছয়টা দলে বিভক্ত হয়ে তারা এই খেলায় অংশগ্রহণ করছে। এখন অতিথিবৃন্দ সেই ট্রফি উন্মোচন করতে যাচ্ছে। এখন ফাইনাল খেলা একটু পরে অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে এবং সেই ট্রফিটুকু কিন্তু উন্মোচন করবেন অতিথিবৃন্দরা। চলুন আমরা সেই ট্রফি উন্মোচনের দিকেও আপনাদেরকে একটু নিয়ে যেতে চাই। রানার আপ এবং চ্যাম্পিয়ন্স যারা হবে তাদের জন্য প্রাইজ মানি রয়েছে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড টাকা চ্যাম্পিয়ন্সদের জন্য, এবং রানার আপ হিসাবে যারা এখানে নির্বাচিত হবেন খেলাধুলায় তাদেরকে দেওয়া হবে চোদ্দ হাজার টাকা। টাকাটা বড় ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হচ্ছে যে একটা উৎসব মুখর পরিবেশে এলাকার ছেলেরা তাদের এই আয়োজন।
প্রিয় দর্শক, আমি একটু জানিয়ে রাখি, এক প্রবাসী ভাই তিনি আমাকে বারবার ফোন দিচ্ছেন, ওনার নাম হচ্ছে যে আব্দুল সালাম ভাই, যে আসতেই হবে। এরকম অনেক প্রবাসী ভাইরা, দেশি ভাইরা যারা আছেন তারা আমাকে অনুরোধ জানিয়েছেন আসার জন্য, আমি এসেছি। সর্বপ্রথম আয়োজক কমিটি থেকে আমি একজনকে ডাকবো, ছোট্ট একটু জানতে চাই যদি যারা আছেন। আমাদের এখানে সারোয়ার আছেন। সারোয়ার, কি বার্তা দেওয়ার জন্য এই টুর্নামেন্টের আয়োজন করেছেন একটু যদি আমাদেরকে বলতেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমাদের এই বিশ্বমাঠ প্রিমিয়ার লিগটা আয়োজন করা হচ্ছে মূলত এলাকার যে খারাপ ছেলেরা এলাকার যে খারাপ ছেলেরা মাদকের সাথে যুক্ত, যে তাদেরকে মাদক থেকে দূরে রাখার জন্য এই বিশাল আকারের আয়োজনটা। তো আমি ধন্যবাদ জানাই প্রথমত বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের। প্রবাসী প্রবাসী ভাইরা এই এই টুর্নামেন্টের জন্য আমাদের বড় ধরনের একটা অর্থ প্রদান করেছেন এবং বিগত সময় থেকে বর্তমান এবং ভবিষ্যৎ পর্যন্ত যত সব প্রোগ্রাম হবে তারা এই সব আয়োজনের জন্য আমাদেরকে অর্থ দিতে রাজি। তাদের একটাই শর্ত মাত্র, যে আমরা মাদক থেকে দূরে দূরে থাকতে হবে, এলাকাকে সুন্দর করে গড়ে তুলতে হবে। এটাই আমাদের লক্ষ্য। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা প্রায় পঞ্চাশ জন পঞ্চাশ জন খেলোয়াড় মিলে এই টুর্নামেন্টের আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ আমরা সফল। তারপর আমার দল বিশেষ করে এই কৃতজ্ঞতার সাথে বলতে হয় যে আমার দল যে ফাইনালে উত্তীর্ণ করেছে, আর বিশেষ করে এখানে বড় অবদান হচ্ছে আমার এই প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওরা সবসময় আমাদের পাশে আছে, ছিল, থাকবে ইনশাল্লাহ। তাদের সহযোগিতায় আমরা এই টুর্নামেন্ট এত দূর এগিয়ে নিয়ে যেতে পারছি। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে এরকম জাঁকজমকপূর্ণ আয়োজন যাতে এলাকাবাসীকে দিতে পারি এবং সবাইকে সন্তুষ্ট করতে পারি। ধন্যবাদ, সালাম আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ সরোয়ার। প্রবাসী ভাইরা, দেশি ভাইরা আপনাদের কাছে যে প্রত্যাশা করেছে, মাদক থেকে দূরে থাকবে, এলাকার পরিবর্তন আসবে, আশা করি আপনারা কাজ করবেন। প্রিয় দর্শক, আমরা একটু প্রটোকল ভেঙে আমরা অতিথিবৃন্দদের কাছে যেতে চাই। সর্বপ্রথম আমরা প্রধান অতিথি মোহাম্মদ জাহেদ উদ্দিন বিপ্লব, যিনি কাটিরহাট মহিলা ডিগ্রি কলেজের পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্য, ওনার রাজনৈতিক পরিচয় আছে, উনি হচ্ছেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। জাহেদ ভাই, এই যে প্রবাসী দেশে যারা আছে তারা মিলে যে চমৎকার একটা উদ্যোগকে সফল করতে যাচ্ছে এলাকার ইয়াং জেনারেশনকে দিয়ে, বিশেষ করে তারা মাদক চায় না, তারা জুয়া চায় না, অনলাইন ক্যাসিনো চায় না, তারা ভালো কাজে দীক্ষিত হতে চায়, তাদের এই উদ্যোগকে আপনি কেমন দেখছেন একটু বলবেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল করিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় বিশিষ্ট সাংবাদিক অধ্যাপক আলী ভাই, আপনি যথাযথ বলেছেন। আমাদের মনের বক্তব্যটুকু, আমাদের আবেগের কথাটুকু আপনি ইতিপূর্বে আপনি ঘোষণা করেছেন। আজকের মেধাবী ছাত্রদের মিলন মেলা, আজকে এলাকার ছাত্র যুব সমাজের এই মিলন মেলা, আমাদের আজকে যারা অতিথিবৃন্দ আছে তাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় এবং যারা আমাদের এলাকার কৃতি সন্তানরা যারা বিদেশের মাটিতে রয়েছেন তাদের সহযোগিতায় আজকে যে আয়োজন হয়েছে, যে আজকে যুব সমাজ একটি সুন্দর সমাজ বিনির্মাণে যে ভূমিকা রাখছে, একজন একটা দেশের সৌন্দর্য নির্ভর করে যুব সমাজের উপরে। কবি বলেছেন, যা কিছু পারে যুবকেরা পারে, অন্যরা নয়। লড়াই ও যুদ্ধে জীবনের জয় যুবকেরা হয়। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণবিপ্লবে প্রমাণিত হয়েছে ছাত্র জনতা অবশ্যই পারে। আমাদের এই ছাত্র জনতার সাথে আমরা যারা আছি, যেহেতু আমরা ছাত্র অবস্থায় এই মাঠে খেলেছি, এলাকায় খেলেছি, এটা আমার এলাকার। আজকে আপনারা যারা সাংবাদিক বৃন্দ, আপনারা যেভাবে ছাত্র সমাজকে উৎসাহিত দিচ্ছেন, প্রবাসী ভাইরা, আমাদের দেশের বিশিষ্ট সমাজসেবকরা ছেলেদেরকে কুকর্ম থেকে, অপকর্ম থেকে বাঁচানোর জন্য, মাদক ছেড়ে খেলার মাঠে উদ্বুদ্ধ করার জন্য যে আয়োজন করেছে, আমি আমার কাটিয়ার মহিলা ডিগ্রি কলেজের পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলা জাতীয়তাবাদী দল, বাংলা জাতীয়তাবাদী দল কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে সকলকে রক্তিম অভিবাদন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমার সাংবাদিক আলী ভাই এবং চট্টগ্রামের সম্পাদক, চট্টগ্রাম ভয়েসের সম্পাদক শেখ পরমুল্লা চৌধুরী ভাই সহ আগত সকল সাংবাদিক বৃন্দকে, সকল মিডিয়াকে এবং সকল অতিথিবৃন্দকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আয়োজক কমিটিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে সহযোগিতা করব, যতটুকু সহযোগিতা করতে হয় আপনাদেরকে খেলার মাঠে রাখার জন্য, এই এলাকাকে সুন্দর করার জন্য, সুন্দর সমাজ বিনির্মাণে আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। অত্যন্ত গুছালোভাবে বক্তব্য রেখেছেন মোহাম্মদ জাহিদুদ্দিন বিপ্লব, সদস্য জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য, কাটিরহাট মহিলা ডিগ্রি কলেজ। প্রিয় দর্শক, আমরা একটু জানতে চাইব খুব ছোট্ট আকারে মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলু, সহকারী জোন প্রধান, National Life Insurance P L C Dhalai model. আহ Ziauddin ভাই, এই যে এখানে যারা রয়েছেন, যারা ইয়াং জেনারেশন, তারা একটা চমৎকার পরিবর্তন আনতে যাচ্ছে, এ বিষয়ে আপনার অনুভূতিটুকু বলবেন।
উপস্থিত দেশ বিদেশ এবং আমার সামনে ভাই, বড় ভাই, ছোট ভাই, সবাইকে সাংবাদিক সহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু। এবং আজকের এই এই খেলা যারা আয়োজন করেছে তাদেরকে আমার অন্তর অন্তর অভিনন্দন এবং আলী ভাইকে অভিনন্দন। এই খেলার মাধ্যমে এই যে মানুষকে বার্তা দিতে চাই, আমি আলী ভাইকে এক কথা বলতে চাই, আজকে যারা এই খেলা আয়োজন করেছে তারা এই খেলা আয়োজন করার কারণে এ সময়ে প্রত্যেক ছেলে প্রত্যেক ঘরে ঘরে থাকার কথা ছিল, হাতে মোবাইল থাকার কথা ছিল, কিন্তু এই খেলাকে কেন্দ্র করে এই অত্র এলাকায় কোনো ছেলে আর ঘরে নাই। যে সময়ে ছেলেরা ঘরে থাকার কথা ছিল, এই ক্যান্সার, এই যে বর্তমানে স্মার্টফোন ক্যান্সারে অতিরিক্ত হয়ে গেছে মানুষের কাজে, এবং এই খেলাকে কেন্দ্র করে নয় নয় ওয়ার্ডের কোনো বাড়ির কোনো ছেলে আর ঘরে নাই। এই খেলাকে দেখার জন্য মোবাইলটাকে পরিত্যক্ত করে এই খেলার মধ্যে চলে আসছে। আমরা যদি এরকম খেলা বিভিন্ন অনুষ্ঠান যদি করে যদি এই যে বর্তমান ছেলেদেরকে ওই মোবাইল থেকে, বিভিন্ন মাদক থেকে যে নিয়ে আসতে পারি, আমরা আমাদের সমাজ থেকে পরিবর্তন করতে পারবো। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলু ভাই, চমৎকার বলেছেন। এবং এটাও সত্য, আশেপাশে যদি কোথাও জুয়া খেলা হয়, মোটামুটি এই আসরকে কেন্দ্র করে জুয়ারিরা এলাকা ছেড়ে পালিয়েছে। আমরা আপনাদেরকে যুক্ত করতে যাচ্ছি, ছোট্ট আকারে প্রতিক্রিয়া জানাবেন Mohammad Anisul Islam, office in charge, National Life Insurance P L C, Mirzapur office.
ধন্যবাদ আলী ভাই, আপনার শত ব্যস্ততার মাঝেও আমাদের সময় দেওয়ার জন্য। আমি এই ঐতিহ্যবাহী আমি চট্টগ্রাম ভয়েসকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি এই ঐতিহ্যবাহী বিশ্ব মাঠ নামে পরিচিত আমাদের এলাকার সুনামধন্য এই মাঠে সব সময় এই খেলাধুলা চর্চা হয়ে থাকে। আমরা সহযোগিতার হাত বাড়াতে চেষ্টা করি। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই যে অতিথিরা তাদের শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে সময় দিয়ে আমাদেরকে খেলোয়াড় বিন্দুদেরকে উৎসাহিত করেছেন, উদ্দীপনা দিয়েছেন, আমাদের পাশে থেকে আমাদের আনন্দে অংশীদারিত্ব সময় দিয়েছেন, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আমি আমার এলাকার তরুণ ভাইদেরকে শুভেচ্ছা এই জন্য জানাচ্ছি, কারণ তাদের অক্লান্ত পরিশ্রমে এই মনোমুগ্ধকর পরিবেশে এই কনকনে শীতের মধ্যে এরকম একটা খেলার আয়োজন করে দিয়ে আমাদেরকে আনন্দিত করেছে। সেটা নয় শুধু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমি দীর্ঘক্ষণ খেলা উপভোগ করেছি, আমি দেখেছি তাদের মধ্যে শৃঙ্খলা দেখেছি, তাদের ধৈর্য দেখেছি, তাদের বন্ধুত্ব সূচক আচরণ দেখেছি, আমাকে ওরা মুগ্ধ করেছে। তাদের খেলাগুলা দেখে আমি খুবই আনন্দ উৎফুল্ল হয়েছি, সেজন্য আমি তো সবাইকে ধন্যবাদ জানাই। আর এই যে আমরা যেই এলাকার মধ্যে, আমাদের এলাকার মধ্যে যারা মাদক সেবন, অর্থাৎ এই যে বর্তমান সমাজে, এই যে আমাদের জিয়াউদ্দিন বাবলু বলেছেন, এই যে বর্তমান সমাজে অ্যান্ড্রয়েড সেট আমাদেরকে আসক্ত করে আমাদের জীবন তারুণ্যকে ধ্বংস করে দিচ্ছে। আমরা চাই আমাদের তরুণেরা তারুণ্যের এগিয়ে পথে এগিয়ে যাবে, তাদের তারুণ্যের মাধ্যমে আমাদের সমাজে, আমাদের সমাজের কল্যাণে আমাদের প্রত্যেকটা কাজে তারা অংশগ্রহণ করবে। এই মাদক, এই খেলা দেখে যারা মাদকের নেশায় আসক্ত হওয়ার পরিকল্পনা আছে, নেশাগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, হতাশা জীবনগ্রস্ত হচ্ছে, তারা যাতে এই বিমূঢ় হয়ে এই খেলাধুলার আয়োজন করে, সেই জন্য আমি সকল উপস্থিতিকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ অনুভূতি জানিয়েছিলেন আনিস ভাই। এবার আমরা দেখতে পাচ্ছি এখন এখনই এখানে আপনার চ্যাম্পিয়ন্স এবং রানার আপ ট্রফি উন্মোচন হবে। তার আগে আমি একটু প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় প্রবাসী ভাইয়েরা এবং যারা দেশে আছেন, যারা এই টুর্নামেন্টকে আপনারা অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করে গেছেন, আমি আপনাদেরকে লাল সালাম জানাই। এই কারণে প্রত্যেকের ঘরেই ছেলে মেয়ে আছে, বিশেষ করে আমাদের ছেলেরা, তারা যাতে অপসংস্কৃতিতে জড়িয়ে না পড়ে, তারা যাতে মদ, গাঁজা, জুয়া, অনলাইন ক্যাসিনোতে জড়িয়ে না পড়ে, সে উদ্যোগ নিয়ে, সে বিষয়টাকে সামনে রেখে আপনারা যে ইয়াং জেনারেশনকে খেলাধুলায় উজ্জীবিত করছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আজকের এই খেলা সার্থক করার জন্য আমার এখানে নাম নিয়ে শেষ করতে পারবো না, আপনাদের ছবিগুলো আমি আশা করি দেখানোর চেষ্টা করব। আমরা সরাসরি চলে যাচ্ছি সেই রানার আপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি উন্মোচনে। প্রিয় দর্শক, এখন সেটা আনুষ্ঠানিকভাবে অতিথিবৃন্দ উন্মোচন করতে যাচ্ছেন। আর ততক্ষণে আমি বলে রাখি, এখানে যারা সহযোগিতা করেছেন প্রবাসী ভাই, বিশেষ অতিথি হিসেবে মোহাম্মদ আব্দুল সালাম, বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়ানুরাগী মোহাম্মদ আবু আহমেদ, মোহাম্মদ মালেক, মোহাম্মদ ইসাক, মোহাম্মদ রুহুল আমিন, সভাপতি হযরত আবু বকর জামি মসজিদ, মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ মাহবুবুল আলম, মোহাম্মদ মহিনুদ্দিন, মোহাম্মদ আব্দুর রহিম, ডাক্তার এম জাহেদুল আলম, মোহাম্মদ ফরিদ। তারপরে আরো যাদেরকে আমরা জানতে পারছি মোহাম্মদ ওহিদুল আলম, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ রহিম, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ আলী আসগর ডালিম, মোহাম্মদ শাকিল আহমেদ, ইঞ্জিনিয়ার রহমতুল্লাহ রাজু, মোহাম্মদ হারুন রশিদ, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ তাজুল ইসলাম, মোহাম্মদ সালাউদ্দিন। যে সমস্ত রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা সার্বিক সহযোগিতা করেছেন তাদেরকে টুর্নামেন্ট কমিটি আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন। আমি পর্যায়ক্রমে আপনাদের নামগুলো বলার জন্য যাচ্ছি। রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি মোহাম্মদ জাহেদুল আলম, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ নাজিম উদ্দিন, মোহাম্মদ আব্দুল্লাহ মাসুদ, মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ নিজাম উদ্দিন লিডার, মোহাম্মদ উজ্জ্বল, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ হাসান, আরো রয়েছেন মোহাম্মদ হাবিব, মোহাম্মদ নোমানুল ইসলাম, মোহাম্মদ ইমাম উদ্দিন, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ মিনহাস, মোহাম্মদ সাব্বির, মোহাম্মদ জিশান, মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ তুষার আহমেদ, এজাজ মুন্না ইফতি, মোহাম্মদ রিজভি, মোহাম্মদ মিনহাস, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ রাহাত, মোহাম্মদ হাবিব, মোহাম্মদ শওকত, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ সাইমন। এই প্রবাসী ভাইরা ভাই ছাড়াও অন্যান্য ভাইরাও কিন্তু সহযোগিতা করেছেন এবং টুর্নামেন্টের যারা আয়োজক আছেন তারা আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছেন। আর এই খেলায় সার্বিক সহযোগিতা করেছেন যাদের মধ্যে আমি নাম দেখতে পাচ্ছি মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ গিয়াসউদ্দিন, এইচ এস সাকিব, রয়েছে মোহাম্মদ নাহিদুল ইসলাম, মোহাম্মদ হাসান, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ সাকিব হোসেন, মোহাম্মদ শাহেদ হোসেন, মোহাম্মদ সাইমন। এছাড়াও এখানে স্পন্সর হিসেবে আমি দেখতে পাচ্ছি খাজা স্টোরকে, মা বাবা দোয়া, ডেন্টিং ওয়ার্কশপ, কুইন্স ইভেন্টস রয়েছে। এরপরে রয়েছে Manual focus, M B telecom. So আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি যদি একটু যারা টুর্নামেন্টে খেলতে এসেছেন তাদের ছবিগুলো একটু আমি আপনাদেরকে পর্যায়ক্রমে একটু দেখাতে চাই। তো আপনারা দেখবেন এখানে যারা বিশেষ করে এখানে আমরা দেখতে পাচ্ছি আজকের এই আসরে ইতিমধ্যে আপনারা ছবিগুলো দেখেছেন, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের ছবি রয়েছেন। এরপরে চলুন আমরা আপনাদেরকে টুর্নামেন্ট যারা খেলতে এসেছে বিভিন্ন দলের হয়ে তাদের ব্যানারগুলো একটু দেখাতে চাই। প্রিয় দর্শক, মূলত ইয়াং জেনারেশনকে উদ্বুদ্ধ করার জন্য এটা বিশ্বমাঠ প্রিমিয়ার লিগ টোয়েন্টি ফাইভ। এখানে দেখতে পাচ্ছেন শহীদ আবু সাইদ ফুটবল টিমে যারা খেলছেন তাদের। এরপরে রয়েছেন ওয়ারিয়ার্স কিং, এখানে তাদের সাথে যারা খেলছে তাদের টিমের একটা ই আছে, তাদেরকে সম্ভবত স্পন্সর করেছে মা বাবা ধোয়া ডেন্টিং ওয়ার্কশপ। আর এরপরে আসুন এখানে আরো কিছু রয়েছে যারা যে ছয়টি টুর্নামেন্ট, মূলত এরা সবাই এলাকারই ছেলে, এলাকার আজকের এই টুর্নামেন্টে তারা অংশগ্রহণ করেছে, খেলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে রয়েছে। আমরা যদি এদিক থেকে শুরু করি, ওয়ারিয়ার্স কিংকে আপনারা দেখতে পেয়েছেন একটু আগে সেই ছবিটা। এরপরে রয়েছে স্ট্র্যাটেজি স্টার্স, এখানে যারা খেলছে তাদের ছবি দেখতে পাচ্ছেন। এরপরে নেমলেস ক্লাব, নেমলেস ক্লাবে আরাফাতের সৌজন্যে দেখতে পাচ্ছেন খেলোয়াড়দের একটা চিত্র। এরপরে রয়েছে the victory voice, এখানে যারা খেলোয়াড় তারা। এরপরে রয়েছে শহীদ মীর মুগ্ধ ফুটবল টিম, এখানে স্পন্সর করেছে আব্দুল মান্নান। প্রিয় দর্শক, ইতোমধ্যে এলাকার ছেলেরা দেখতে পাচ্ছেন এই খেলাকে কেন্দ্র করে তারা বেশ উজ্জীবিত, তারা আনন্দিত, তারা উদ্বেলিত, তারা উৎফুল্ল। তারা এই খেলা খেলে তারা আনন্দ পাচ্ছে এবং খেলা শেষে তারা সবাই মিলে আবার এখানে খাবারেরও একটা আয়োজন করছে। তোমাদের খেলা দেখতে কেমন লাগছে?
সুন্দর,
ভালো লাগছে না? আচ্ছা, কেমন লাগছে খেলাধুলা দেখতে?
ভালো লাগতেছে।
ভালো লাগছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ রাফি, তোমার কেমন লাগছে?
অনেক ভালো স্যার।
আচ্ছা, রাফি বলছে তারও ভালো লাগছে। চলুন আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাই। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই আসছে এবং এখানে যারা খেলোয়াড়রা দেখতে পাচ্ছেন বিভিন্ন দলের পক্ষ হয়ে খেলছে। তারা কোন দলের পক্ষ হয়ে খেলছেন?
আসসালামু আলাইকুম, আমরা শহীদ আবু সাইদ, না জি শহীদ আ- আবু সাইদের দল থেকে।
আচ্ছা, খেলাধুলা খেলে কেমন লাগে?
এই যে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আয়োজন, অনেক সুন্দর এনভায়রনমেন্ট আছে এখানে।
এটা কি একটা মিলন মেলা এলাকার মধ্যে?
জি জি, একটা মিলন মেলা, সবার সাথে দেখা হচ্ছে, ভালোই লাগতেছে অনেক, আলহামদুলিল্লাহ।
thank you. প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আরো যারা খেলোয়াড় বৃন্দ আছেন তারা এখানে আছেন, তাদের খেলার সময় হয়ে গেছে। ফাইনাল খেলায় দুটো দল এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন দলের খেলোয়াড়রা এখানে আছেন। আহ গিয়াস, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো লাগছে।
আপনার টিম কি ফাইনালে গেছে না?
হ্যাঁ, আমার টিম ফাইনালে গেছে, আলহামদুলিল্লাহ, অতি আনন্দিত আমি।
আচ্ছা, thank you, thank okay thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম হচ্ছে যে শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদ ফুটবল টিম।
ওকে, আপনারা জয় প্রত্যাশা করছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, আমরা জয়
Champion.
আর এটা আমরা ভাইয়া বিশেষ করে যে জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে এটা আমরা বিশেষ করে এই স্পেশাল ব্যানার এবং টিমের আমরা স্পেশাল ভাবে রাখছি।
প্রত্যাশা করতেছি আর কি।
Okay, thank you, thank you.
ভাই আমাদের ব্যানারটা এখানে আছে।
চলুন, হ্যাঁ হ্যাঁ আমরা দেখিয়েছি। এবার আসেন, আমি একটু এই ছবিগুলো আপনাদেরকে একটু বেশি করে দেখাতে চাই। আহ, এখানে যারা অতিথিবৃন্দ আছেন, হয়তো আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাতে চেষ্টা করেছি। বিশেষ করে আমি বিশেষ অতিথিবৃন্দের ছবিগুলো একটু আমরা আবার দেখাতে চাই। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। আব্দুল সালাম ভাই খুব বেশি ফোন করেছেন বারবার যে যেতে হবে, নাইলে রাগ করবেন, এরকম একটা অবস্থা। ওনার অনুরোধেও আমাকে আসতে হয়েছে। এরপরে আরো যারা আছেন প্রত্যেকের নাম ছবি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারা বিশেষ অতিথি হিসেবে রয়েছেন, এর মধ্যে দেশের মানুষ আছেন, প্রবাসে থাকছেন এরকমও আছেন, তাদের ছবি আপনারা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছেন। এরপরে আমি এখানে দেখতে পাচ্ছেন, আমি নামগুলো আর নতুন করে বললাম না, প্রত্যেকের নাম ছবি তো আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে রেমিটেন্স যোদ্ধাদের মধ্যে জাহিদুল আলম, সালাউদ্দিন ভাই, নাজিমুদ্দিন ভাই, আব্দুল্লাহ মাসুদ ভাই, মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ নিজামুদ্দিন লিডার, মোহাম্মদ উজ্জ্বল, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ হাসান। এরপরে আমরা এদিক থেকে যদি আসি, মোহাম্মদ হাবিব, মোহাম্মদ নোমানুল ইসলাম, মোহাম্মদ ইমামউদ্দিন, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ মিনহাজ, মোহাম্মদ সাব্বির, মোহাম্মদ জিশান, মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ তুষার আহমেদ। এরপরে আমরা যদি যাই, মোহাম্মদ এজাজ মুন্না ইফতি, মোহাম্মদ রিজবি, মোহাম্মদ মিনহাজ, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ রাহাত, মোহাম্মদ হাবিব, মোহাম্মদ শওকত, মোহাম্মদ নাসিরুদ্দিন, মোহাম্মদ মিরাজ এবং মোহাম্মদ সাইমন সহ আরো অনেক প্রবাসী বাইরে সহযোগিতা করেছেন। সার্বিক সহযোগিতায় রয়েছেন আরো যারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ গিয়াসউদ্দিন, এইচ এস সাকিব, মোহাম্মদ নাহিদুল ইসলাম, মোহাম্মদ হাসান, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ সাকিব হোসেন, মোহাম্মদ শাহেদ হোসেন, মোহাম্মদ সাইমন। আর এখানে স্পন্সর হিসাবে যারা করেছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যানুয়াল ফোকাস ফটোগ্রাফি, তারপরে রয়েছে এমবি হিসেবে এখানে দেখাচ্ছে, এরপর আছে কুইন্স ইভেন্টস, মা বাবা দোয়া, ডেন্টিং ওয়ার্কশপ, খাজা স্টোর। আর এই সুন্দর খেলাটার আয়োজন করেছে বিশ্বমাঠ প্রিমিয়ার লিগ আয়োজক কমিটি তথা এলাকার ইয়াং জেনারেশন যারা আছে তারা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের চেয়ারম্যান ঘাটার পূর্বে বিশ্বমাঠ প্রিমিয়ার লিগ আয়োজক কমিটি যে টুর্নামেন্টের আয়োজন করেছে দুই হাজার দুই হাজার পঁচিশ, এটা তারা বলছে তারা এটা সারা বছর প্রতি বছর একবার করে আয়োজন করতে চায়। অতিথিবৃন্দ খেলা দেখছেন, খেলা শেষে জয়ী, বিজয়ী এবং বিজিত দলকে পুরস্কৃত করবেন এবং অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন। যারা আজকের এই বর্ণাঢ্য খেলায় অংশগ্রহণ করেছেন, প্রত্যেক অতিথি যারা এখানে আছেন বা পরে আসবেন, সবার প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে ইয়াং জেনারেশনের ভালো কাজে আপনারা সবসময় থাকবেন সে প্রত্যাশাটুকু রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ আজিজ।
একটু ফুলগুলা দিলে এদিকে।
সামনে থেকে একটু ছবিগুলো দেন ওদের।
একটু ক্যামেরা থাকান, সবাই ক্যামেরা থাকান।
টুর্নামেন্ট আবার অন্যান্য টুর্নামেন্টরা আমাকে
ওকে,
ফ্রেমে চলে আসেন, ফ্রেমে চলে আসেন, সবাই এক ফ্রেমে আসেন। Okay, flash B sign, flash B sign, B sign দেখেন সবাই, বি সাইন দেখেন, বি সাইন দেখেন।
Shahed ভাই হতো নিশ্চয়ই
হ্যাঁ, hopefully everything will go fine.
থাকবো।
কম। ভাইয়া সবাই ক্যামেরা থাকাবো। হ্যাঁ,
সবাই একটু এই জায়গায় ফোকাস দেন, এখানে এখানে। নাইস, থাকেন থাকেন থাকেন।
এদিকে এদিকে থাকবো থাকবো। Last one, last one, last one ভাইয়া থাকবো। ভাই এগেইন লোক।
কি অবস্থা বল?
One two three.
সমস্যা নাই তাহলে।
ভাইয়া বলছিলাম আমি কিন্তু রাফি রাফি।
রাফি জি জি হ্যাঁ
এ পর্যায়ে আজকের খেলার প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন।
তুই কে দূরে তুই
ভাইয়া রানা ভাই, আচ্ছা একটু আইস লাইটটা একটু নিয়ে আসো তো।
এ পর্যায়ে আজকের খেলার প্রধান অতিথি ভাটিয়ান মহিলা ডিগ্রি কলেজের পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য এবং জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য মোহাম্মদ জাহিদুদ্দিন বিপ্লবকে বরণ করে নেবেন মোহাম্মদ সাদ্দাম।
ভাই একটু রাখিয়েন ফোনটা, এই পাশে একটু কাত করে দেন, এই পাশে একটু কাত করে দেন। না না এরকম এরকম
আপনি আর একটু বেরোন না, সামনের দিকে বেরোন, ঠিক আছে, এদিকে থাকেন একটু।
থাকিয়েন ভাই, এই জায়গায় একটু তাকান তো দুজনে, থাকিয়েন।
ধন্যবাদ।
সবাই তাল তালি দাও, তালি দাও।
এ পর্যায়ে আজকের খেলার প্রধান বক্তা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি মডেল দলের সম্মানিত সহকারী টিম প্রধান মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলুকে বরণ করে নেবেন আজকের খেলা খেলা পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ রাকিব।